হ্যাঁ, নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আমরা গত কয়েকদিন আগে একটি লাইভে আমরা বলেছিলাম যে J R B T group D merit list সেটা যে পাবলিশ হবে তা নির্বাচনের পরবর্তীতে আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে, পনেরো আগস্টের মধ্যে কিন্তু পাবলিশ হয়ে যাবে, এই ধরনের একটি বক্তব্য আমরা রেখেছিলাম। আমরা বলেছিলাম সব ঠিকঠাক থাকলে যত আপডেট রয়েছে নির্বাচনের আগে ফলাফল প্রকাশ হচ্ছে না, মেরিট লিস্ট প্রকাশ হচ্ছে না এবং তা প্রকাশিত হবে নির্বাচনের ফলাফলের পর। তবে এই নিয়ে প্রশ্ন হচ্ছে, আপনাদের প্রশ্ন যা হচ্ছে যে কমেন্ট বক্স থেকে আমরা যা নির্যাসটা পেলাম যে যদি আমরা যখন বলেছি যে রেজাল্ট বা মেরিট লিস্ট রেডি করা আছে, দপ্তর প্রস্তুত রয়েছে, তখন সরকার কেন পাবলিশ করছে না, সেই বিষয় নিয়ে আপনারা প্রশ্ন রেখেছেন। অবশ্যই আপনারা প্রশ্ন রাখতে পারেন, কিন্তু আমরা যে আপডেটটা পেয়েছিলাম সেই আপডেটটা আপনাদের কাছে প্রকাশিত করেছি যে মোটামুটি এখন পর্যন্ত যে আপডেট আমাদের কাছে তা নির্বাচন আগে প্রকাশ করবে না, অগাস্টের মাঝামাঝিতে প্রকাশিত হবে এবং অফার বিলি শুরু হবে পরবর্তী মান্থ থেকে, অর্থাৎ অগাস্ট মাসে অফার শুরু হয়ে যাবে দেওয়া। এটাও যে মিডিয়াতে আসছে সেটাও কিন্তু এটা কোনো সঠিক তথ্য আমাদের কাছে নেই এখন পর্যন্ত, কারণ আমরা অফার কবে দেবে সেটা না, কারণ আমরা গাছে কাঁঠাল গোফে তেল এটাতে আমরা বিশ্বাসী নই। এখন আগে আমরা সামনে যেটা মেরিট লিস্ট সেই দিকে আমাদের ফোকাস রয়েছে এবং তা আগামী অগাস্ট মাসের পনেরো তারিখের মধ্যে প্রকাশিত হবে বলে আপডেট রয়েছে এখন পর্যন্ত। পরবর্তীতে তা বদল হতেও পারে, দপ্তর চাইলে বা আগেও দিতে পারে, যদিও সম্ভাবনা খুব কম। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা প্রশ্ন করছেন সরকার এখন কেন দিচ্ছে না? অ্যাজ এ রিপোর্টার আমরা যে বিষয়ে তথ্য রয়েছে তথ্য আপনাদের কাছে জানানো হচ্ছে আমাদের দায়িত্ব। কেন হচ্ছে না, কি হচ্ছে না, সে হচ্ছে আপনাদের প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর খোঁজা অ্যাজ এ রিপোর্টার সেটা হচ্ছে পরবর্তী পদক্ষেপ। প্রথম হচ্ছে তথ্য জানানো, তার তার পরবর্তীতে যেহেতু আপনাদের প্রশ্ন, যদি রেজাল্ট বা মেরিট লিস্ট রেডি থাকে তাহলে এখন দিতে আপত্তি কোথায় সরকারের, সেটা অবশ্যই একটা আপনাদের কাছ থেকে একটা এটা একটা রেশনাল কোশ্চেন, মানে যুক্তিসঙ্গত একটা প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করেছি। সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে এখন যদি রেজাল্ট দেওয়া হয় তাহলে সে প্রসেসটা কমপ্লিট করতে গিয়ে সেই আবার নির্বাচনের ঘন্টা বেজে যাবে, নির্বাচন পরবর্তীতে না এদিক না ওদিক একটা সমস্যা কিন্তু রয়ে যাবে। যদিও এটা তাদের বক্তব্য, এখন এর আসল তথ্য কি সেটা আমরা স্পষ্ট বলতে পারছি না। এই হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আধিকারিকদের বক্তব্য। যদিও অনেকে বলছেন যে আগামী মাসের ফার্স্ট উইকের দিকে আগেই নির্বাচনী ঘোষণার আগেই তারা দিয়ে দেবে, তবে নির্বাচনী ঘোষণা কিন্তু এর মধ্যেই হয়ে যাবে যতটুকু আমরা জানি। তো এর মধ্যে প্রকাশ করার সুযোগটা কম, তার মধ্যে যদি দিয়ে দেয়, যেহেতু আপনার গ্রুপ আপনারা বলছেন যে যে এগ্রিকালচার দপ্তরে টিপিএসসির ফলাফল প্রকাশ করতে পারছে সরকার, তার পরবর্তীতে যেটা হচ্ছে পুলিশ কনস্টেবলের যেটা রিটেন টেস্ট ছিল সেটা সেটার কি পেপার আউট হয়েছে, অ্যান্সার কি আউট হয়েছে, সেটা হচ্ছে, এগুলো নিয়ে আপনারা বলছেন। যদি এগুলো নিয়ে আমরা কোনো ভিডিও তৈরি করিনি, আমরা এতটুকু বলেছি একটি একটি করে কিন্তু শুরু হবে, হচ্ছে, হবে, এগুলো আমরা আগে থেকে বলছি। এটা নয় যে এর মধ্যে আমরা বলছি, আমরা লোকসভা নির্বাচন আগেও বলেছিলাম যে নির্বাচনের পরে একটি দুটি করে শুরু হবে। তো যেহেতু এখন শুরু হয়েছে এবং এখন চলছে এখন পঞ্চায়েত নির্বাচনের একটা প্রস্তুতি, তখন এর পরবর্তীতে কিন্তু আজকে অবধিও যে আমরা আপডেট পেয়েছি চূড়ান্তভাবে যে আধিকারিক লেভেলে যে এখন অবধি রেজাল্ট দেওয়ার, মেরিট লিস্ট দেওয়ার কোন কোনো প্রকারের তথ্য তাদের কাছে নেই যে এখন প্রকাশিত হতে পারে, সম্ভবত না, এই ধরনের বক্তব্য আমাদের কাছে রয়েছে। যাই হোক, ফলাফলটার জন্য আমরা অপেক্ষা করছি। আশা করি নির্বাচনের পর এগুলি একটা একটি করে হবে। আমরা অনেক বিধায়ক অনেকের বক্তব্য আমরা নিচ্ছি, স্কুলগুলো নিয়ে কথা বলছি। আশা করি আজকে আমরা এই ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করছি না, অন্যান্য তথ্য নিয়ে আমরা অবশ্যই হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।